অকশানের শুরুতে সেইভাবে মন না কাড়তে পারলেও অকশানের শেষ পর্যন্ত Kolkata knight riders ফ্যানরা কিন্তু যথেষ্ট পরিমাণে এক্সাইটেড। গতবারের চ্যাম্পিয়ন দল এবারে অকশানের প্রথম দিকে যেভাবে চুপচাপ টেবিলে বসেছিল সেটা কিন্তু মেনে নিতে পারেনি কোনো সমর্থকই। সেরকমভাবে আমরা এক্সপেক্ট করছিলাম আমাদের দল Kolkata knight riders এবার অকশানে ভালো কিছু করবে, তবে শেষ পর্যন্ত দ্বিতীয় দিনের পর কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোররা যে টিম গঠন করেছেন বা অকশান থেকে যে প্লেয়ার তুলে এনেছেন তা সত্যি কম দামে পুষ্টিকর বলা যায়। অবশ্যই এই মুহূর্তের বড় প্রশ্ন কলকাতা নাইট রাইডার্সে নতুন অধিনায়ক কে হবে। প্রথম থেকে গত দিনে যখন তেইশ কোটি বা প্রায় চব্বিশ কোটি টাকায় venkatesh iyer কে সাইন করানো হলো, তখন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছিল যে venkatesh iyer Kolkata knight রাইডার্সের আগামী দিনের বা আগামী সিজনের ক্যাপ্টেন হতে চলেছেন এবং সেরকম একটা কিন্তু চমকপ্রদ বাইটও শোনা গেল venkatesh iyer এর তরফ থেকে। ভেঙ্কি মাইসোরও কিন্তু একই সুরে কথা বললেন। venkatesh iyer জানালেন যে Kolkata knight riders তাকে যদি অধিনায়ক করে তাহলে কিন্তু সেটার মান রাখবেন তিনি এবং অবশ্যই এই দায়িত্ব পেয়ে খুবই খুশি হবেন তিনি। শেষ পর্যন্ত কিন্তু Kolkata knight riders আজিঙ্ক্য রাহানেকে সাইন করানো এবং ভেঙ্কি মাইসোর তার পরিকল্পনার কথা জানালে এ বক্তব্য থেকে মোড় ঘোরে Kolkata knight riders সমর্থকদের। কোথাও গিয়ে এক্সপেক্ট করা হয় যে কলকাতা নাইট রাইডার্সে আগামী দিনের অধিনায়ক ajinke rahane। এ বিষয়ে অনেকে বক্তব্য পোষণ করছেন যে টেস্ট অধিনায়ক হিসাবে ajinke rahane ঠিক আছে, একটা গুড চয়েস, বাট কোথাও গিয়ে ipl এর মঞ্চে ajinke rahane অধিনায়ক হিসাবে সফল হবেন না। কলকাতা নাইট রাইডার্সে অধিনায়ক লিস্টে আমি কিন্তু রেখেছি মনীষ পান্ডেকে, কারণ এই মনীষ পান্ডে দুর্দান্ত পরিমাণে Kolkata নাইট রাইডার্সের লাকি ফ্যাক্টর এবং এই মনীষ পান্ডেকে একটা সময় তুলনা করা হতো যে ভারতীয় ক্রিকেটে উদীয়মান তারকা। কোথাও গিয়ে একই স্লটে ব্যাট করার জন্য বিরাট কোহলির যে পারফরমেন্সের ঝলক তাতে ঢাকা পড়ে গেল মনীষ পান্ডে এবং শেষ পর্যন্ত তিনি আর সেইভাবে চমকাতে পারলেন না যেভাবে তার চমকানোর কথা ছিল। তবে এই মনীষ পান্ডে কিন্তু দুর্দান্ত পরিমাণে ট্যালেন্টেড ক্রিকেটার। মনীষ পান্ডে অবশ্যই অধিনায়ক হিসাবে একটা ভালো বড় নাম। অন্যদিকে ajinke rahane তো অবশ্যই রয়েছে, তারপরে কুইন্টন ডিকক, তিনি কিন্তু ভারতীয় ক্রিকেটে ipl এর মঞ্চে যেভাবে পারফরমেন্স করেছেন এবং as a wicket keeper batsman হিসাবে পুরো দলটাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন কুইন্টন ডিকক। তাই এই অধিনায়ক লিস্টে আমরা কুইন্টন ডিককের নামও রেখেছি। অন্যদিকে venkatesh iyer, অবশ্যই venkatesh আইয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছে, সেটাতে আমার কোথাও গিয়ে একটু প্রশ্নচিহ্ন থাকলো, কারণ Kolkata knight riders অবশ্যই যেতে পারত ঋষভ পান্তের পেছনে, Kolkata knight riders যেতে পারত কে এল রাহুলের পেছনে, সেটা কেন গেল না? এতটা টাকা কোথাও গিয়ে venkatesh iyer, ভাই venkatesh iyer খুব বেশি হলে আমার মতামত অনুযায়ী ছ কোটি সাত কোটি ঠিক আছে, খুব বেশি হলে বারো কোটি, তার বেশি venkatesh iyer যান না। অবশ্যই venkatesh iyer অনেকে বলবে কলকাতা নাইট রাইডার্সের লয়াল একজন পারফর্মার, Kolkata knight riders ফ্যামিলিতে দীর্ঘদিন ধরে রয়েছেন। Kolkata knight riders ফ্যামিলিতেও অবশ্যই নীতিশ রানাও দীর্ঘদিন ধরে রয়েছেন। সাত বছর কলকাতা নাইট রাইডার্সে থাকার পর এবার যখন তাকে রিটেন করা হয়নি বা অকশানে তাকে নেওয়া হলো না, সেক্ষেত্রে কিন্তু তার স্ত্রী এ বিষয়ে কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে একটা ক্ষোভ উগড়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি এটা জ্ঞাপন করেছেন বা এই বক্তব্যটা বলেছেন যে লয়ালিটি কিন্তু সবার জন্য নয়, সবাই এটা এফোর্ড করতে পারে না। অবশ্যই কলকাতা নাইট রাইডার্সকেই তিনি কিন্তু তার তীরে বিদ্ধ করেছেন। তো এখান থেকে দাঁড়িয়ে যদি প্লেয়ার ইমোশনের কথায় যাওয়া যায় বা অধিনায়কের ক্ষেত্রে যাওয়া যায়, সেক্ষেত্রে নীতিশ রানা বেটার অপশান venkatesh আইয়ারের থেকে। এবং অবশ্যই তিনি, আমি এখনও বলবো, তিনি চব্বিশ কোটির ক্রিকেটার নন। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু আরও একটা নাম এই লিস্টে রয়েছে, মঈন আলী। অত্যন্ত ঠান্ডা মাথার ক্রিকেটার এবং সিএসকেতে যেভাবে তার পারফরমেন্স এবং তার যে এক্সপিরিয়েন্স, সেই বিচার বুদ্ধিতে দেখলে মঈন আলীও কিন্তু অবশ্যই যোগ্য অধিনায়ক হয়ে উঠতে পারে কলকাতা নাইট রাইডার্সের। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিও।